কণ্ঠ পড়ব জীবনটাকে গড়বো ফুলের মতো ফুটব মোরা জ্ঞানের আলোয় জ্বলবো ফুলের মতো ফুটব মোরা জ্ঞানের আলোয় জ্বলব কিশোর কণ্ঠ পড়ব জীবনটাকে গড়ব ফুলের মতো ফুটব মোরা জ্ঞানের আলোয় জ্বলবো ফুলের মতো ফুটব মোরা জ্ঞানের আলোয় জ্বলবো আাহাাহা আমরা ভোর বিহানে পাখির কল জাগিয়ে দেব ঘুমিয়ে থাকা মানুষগুলো সব আমরা হব ভোর বিহানে পাখির কল জাগিয়ে দেব ঘুমিয়ে থাকা মানুষগুলো সব যে জানে না জ্ঞান রাখে না যে জানে না জ্ঞান রাখে না তার মতো না হব তাকেও টেনে তুলবো কিশোর কণ্ঠ পড়ব জীবনটাকে গড়ব ফুলের মতো ফুটব মোড়া জ্ঞানের মতো মোরা জ্ঞানের আলোয় জ্বলবো আহা বড় লাগে সবার বড় হৃদয় মন বড় হৃদয়ে মন গড়ে দেয় শুধু ধয় বড় হতে লাগে সবার বড় হৃদয় মন বড় হৃদয়ে মন গড়ে দেয় শুধু ধয় উদ্ধয়নে অন্ধ মনে ও ধয়নে অন্ধ মনে পায় যে আলোক পূর্ণ সূর্য আলোক পূর্ব কিশোর কণ্ঠ পড়ব জীবনটাকে গড়ব ফুলের মতো ফুটব মোরা জ্ঞানের আলোয় জ্বলব ফুলের মতো ফুটব মোরা জ্ঞানের আলোয় জ্বলব আহা হৃদয় পূর্ণতা পায় বইয়ের মাঝে ভাই যদি সে বই সত্য পথের সঠিক দিশা দেয় শূন্য হৃদয় পূর্ণতা পায় বইয়ের যদি সে সত্য পথের সঠিক দিশা দেয় যার কবিতায় গল্পে কথায় যার কবিতায় গল্পে কথায় থাকবে সংকল্প আত্মগঠন করব। কিশোর কণ্ঠ পড়ব জীবনটাকে গড়ব ফুলের মতো ফুটব মোরা জ্ঞানের আলোয় জ্বলব কিশোর কণ্ঠ পড়ব জীবনটাকে গড়ব ফুলের মতো ফুটব মোরা জ্ঞানের আলোয় জ্বলব ফুলের মতো ফুটবো মোরা জ্ঞানের আলোয় জ্বলব ফুলের মতো ফুটবো মোরা জ্ঞানের আলোয় জুলবো